শখ করে কিনে দিয়েছিলাম, ছোট ভাইয়ের অনেক শখের ফোন ছিল। তো এই ফোনটা গ্রিন লাইন ইস্যুর কারণে এখন ফোনটা বিক্রি করে দিলাম।
করলে উপকার, মারামারি করলে উপকার, কে আগে গায়ে আটটা দিছে এটা দেওয়ান যায়, আবার একটা জিনিস চুরি হলে দেওয়ান যায়।
ক্যামেরা লয়ে
তো গ্যাস ফাইনালি চলে আসলাম চাঁদপুর হাকিম প্লাজায়। ছোট ভাইয়ের One Puls eight ফোনটি গ্রিন লাইন হয়ে গেছে, তো এটা ভাবতেছি বিক্রি করে দেবো। এখন দেখি কি অবস্থা। এই যে ওর হাতে দেখতেছেন, দেই তো, এই যে গ্রিন লাইন এসে পড়ছে। তো এখানে একটা দোকানে আমরা আগে কথা বলে গেছিলাম, তো ওনারা বলছিল যে বক্স সহ নিয়ে আসেন। এই যে গ্রিন লাইন, তো এগুলোতে সবারই সমস্যা হয়।
ছয় হাজার টাকা পাবো। ছয় হাজার টাকা। আমার ফ্রেন্ডের একটা ইয়া One Plus eighty second hand কিনছে, ওটাই বলতেছে আট হাজার, আপনি বললেন এটা ছয় হাজার টাকা। আর ঢাকা বলতেছে এক্সচেঞ্জ করে নিলে দশ হাজার দিব, দশ হাজার টাকা দিতে দিব, দিলে সেম ফোনই দিব, এটা আপনার লাইফ টাইম গ্যারান্টি আর ডিসপ্লে করে দিব।
তাহলে ঢাকাই জায়গা, ঢাকাই জায়গা।
ভাই কেমন চলতেছে?
হ্যাঁ, কি লেখা? কোনো সমস্যা? সমস্যা? ও আচ্ছা আচ্ছা।
না, ক্যামেরা ভালো তো, ক্যামেরা সব জায়গায় উপকার,
আগে বেরো ইয়া করেন, ভিডিও করেন।
এদিকে এদিকে আর কোনো দোকান আছে না বাবা? এই ফোন কি কি?
পিটাপিটি করলে উপকার, মারামারি করলে উপকার, কে আগে গায়ে আটটা দিছে এটা দেওয়ান যায়, আবার একটা জিনিস চুরি হলে দেওয়ান যায়।
ক্যামেরা লয়ে
হ্যাঁ না,
শার্টের বুতামটা লাগাইলে ক্যামেরা
না, এরা ব্লক ব্লক করে তো এই কারণে।
এটার মাদারবোর্ডের দামটা পাবেন, আমার মাদারবোর্ডটা ছয় হাজার দিয়ে কিনে, এটার দাম অনেক লাগে পোষায় না। ছয় হাজার নেন তাহলে আমরা দিয়ে দেবো।
আচ্ছা, আমরা কয়েকটা দোকান দেখে দিলে নয় হলে চার্জার সহ দিয়ে দিতারি।
চার্জার সবকিছু ইয়ে বক্স সব কিছু
ভাই ফোনটা একটু দেন, ফোনটা একটু দেন। হ্যাঁ। তো গ্যাস ছোট ভাইরা ফোনটা অনেক শখ করে কিনে দিয়েছিলাম, ছোট ভাইয়ের অনেক শখের ফোন ছিল। তো এই ফোনটা গ্রিন লাইন ইস্যুর কারণে এখন ফোনটা বিক্রি করে দিলাম।
আট হাজার পাঁচশো টাকায়। তো অনেক জায়গায় দেখাইছি, তারপরে এখানে এ ভাইয়ের কাছে ভালো লাগলো, ওনার ব্যবহারও ভালো লাগলো, কথাবার্তাও ভালো লাগলো, যার কারণে এই ভাইয়ের কাছে বিক্রি করে দিলাম। তো কষ্ট লাগতেছে যে অনেক শখ করে প্রথম আমি আমার ছোট ভাইকে সেটটা কিনা দিয়েছিলাম, আর ছোট ভাইয়ের অনেক পছন্দের একটা সেট ছিল। তো যাই হোক, আমার এখন কষ্ট লাগতেছে কারণ আমি নিজে ঢাকায় গিয়ে কিনা দিছিলাম। তো এই হলো অবস্থা। ধর ভাই।
ভাইয়া, thank you.
আচ্ছা ভাই আসে।
আমার হচ্ছে I mobile exchange
আচ্ছা, আপনাদের এখানে সেকেন্ড হ্যান্ড ফোন দিয়ে আবার এক্সচেঞ্জ করে নেওয়া যায়?
any phone, any phone, আপনার যেটা মন চায়।